টানা তৃতীয় দিনের বৈঠকের পরও ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা ইরানের হামলার জবাব দেওয়ার বিষয়ে স্পষ্ট কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি। তবে israel ডিফেন্স ফোর্সের লেফটেন্যান্ট কর্নেল পিটার লার্ডার গণমাধ্যমকে জানিয়েছেন, ইরানকে অবশ্যই এই হামলার দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। তিনি আরও জানান, হামলার পরিকল্পনা নিয়ে মিত্রদের সাথে আলোচনা চলছে।
ইরানের নজিরবিহীন হামলার পর israel ঠিক কিভাবে এর জবাব দেবে তা নির্ধারণে মঙ্গলবার টানা তৃতীয় দিনের মতো যুদ্ধকালীন মন্ত্রিসভার বৈঠক অনুষ্ঠিত হয়েছে। israel ডিফেন্স ফোর্সের লিউটেন্যান্ট কর্নেল পিটার লার্নার ইরানের ছোড়া মিসাইলের ধ্বংসাবশেষ দেখিয়ে জানান, এই ব্যালিস্টিক মিসাইলটি অর্ধ টন বিস্ফোরক বহনে সক্ষম।
This rocket had a warhead of around half a ton.
শনিবার রাতে ইরানের যে কটি মিসাইল israel ভূপাতিত করেছে, এটি তার মধ্যে অন্যতম। ইরান থেকে ইসরায়েলে পৌঁছাতে এই মিসাইলটির 12 থেকে 13 মিনিট সময় লেগেছে। অর্থাৎ israel, আমেরিকা ও মিত্ররা এই মিসাইলগুলোর অবস্থান শনাক্ত করে প্রতিহত করতে ততটুকুই সময় পেয়েছে। কর্নেল পিটার জানান, এই ধরনের হামলা প্রতিহত করতে এর আগে অনেকবারই মহড়ার আয়োজন করেছেন তারা। ফলে ইরানের হামলা ব্যর্থ করে দিতে তাদের খুব একটা বেগ পেতে হয়নি। ইরানের হামলা প্রতিহত করার বিষয়টিকে নিজেদের জয় হিসেবে দেখছেন কিনা জানতে চাইলে কর্নেল পিটার বলেন, পরিস্থিতি এখনও প্রশমিত হয়নি, তবে তিনি আশা করেন ইরান এমন পদক্ষেপ আর নেবে না।
Kick the can down the line, hoping they don't do it again. I think there's a very clear, serious.
তিনি জানান, উদ্ভূত পরিস্থিতি কিভাবে মোকাবেলা করা যায় সেই বিষয়ে মিত্রদের সাথে আলোচনা চলছে।
Clearly, we're listening and very attentive to our allies, those that came
তিনি নিশ্চিত করেন, israel অবশ্যই ইরানের এই হামলার জবাব দেবে।
when the government has instructed us. We will be taking that with all of those considerations.
মঙ্গলবারও ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভার বৈঠক কোনো স্পষ্ট সিদ্ধান্ত ছাড়া শেষ হয়েছে। বৈঠকের পর গণমাধ্যমকে কোনো কিছু জানানো হয়নি। স্থানীয় গণমাধ্যমের পাশাপাশি সারা বিশ্বের চোখ এখন ইসরায়েলের দিকে। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।